সুন্দরবন ভোলা, আমরা যাচ্ছি চর কুকরিমুর।
I never really know what's going on. Look at me sometimes like all you want to do.
এ সোহান কই রে?
আমরা কচ্ছপিয়া ঘাট থেকে চর কুকরি মুকরিতে এসেছি হচ্ছে স্পিড বোটে। তারপর আসার পরে হচ্ছে সেখানে আমরা অটো রিজার্ভ করছি। অটো রিজার্ভ ছিল আমাদের হচ্ছে আমরা 7 জন যাত্রী, 7 জন হচ্ছে আমাদের 700 টাকা, এক একজন 100 টাকা করে। তো এখানে এসে আমরা প্রথম যে স্পটে আসছি সেই স্পটটার নাম হচ্ছে বাগানবাড়ি। তো বাগানবাড়ি হচ্ছে এটাই হচ্ছে সৌন্দর্য। এখানে অনেকে যারা স্থানীয় তারা হচ্ছে নৌকায় করে এখানে পার হয়, নৌকা ভাড়া হচ্ছে 10 টাকা।
না কয়েকজন ছাড়া।
তো এখানকার আশেপাশের যে সৌন্দর্য সেটা দেখেন। আমরা এখান থেকে পরবর্তী যে 2 নম্বর যে স্পট সেটা হচ্ছে নারিকেল বাগান, নারিকেল বাগান, সেখানে যাব।
কয়
আমরা এখন নারিকেল বাগান ঘাটে আসছি। এখান থেকে হচ্ছে আমরা সেতু যোগে এখন ভিতরের দিকে যাব। এই যে আমাদের টিম, আমরা 7 জন একসাথে, তারা হচ্ছে সামনের দিকে আগাচ্ছে। এখানে একটা সাঁকোর মতো ব্যবস্থা আছে, আমরা এখন সাঁকোটা পার হব। বাঁশের সাঁকো, এটা কাঠের সাঁকো, বাঁশের তো না। সবার পারাপারের ভিডিও করি। চর কুকরি মুকরি, রোমাঞ্চের অপর নাম চর কুকরি মুকরি। দেখতে হলে সাথেই থাকুন। আমাদের হাইকিং শুরু, আমরা এখন বনের মধ্যে ঢুকতেছি। আমরা সাঁকো পার হলাম। সাঁকোটা কিভাবে পার হলাম সেই ভিডিও আপনাদেরকে পরে দেখাবো। এখন দেখুন আমরা কিভাবে বনের ভিতরে যাই। বাবা, তবে বনের ভিতরে খুব
গাড়ি, এখানে আবার কাঠপোল আছে, পিছনে কিন্তু কুত্তা আছে,
এখানে একটা জিনিস লক্ষ্য করবেন,
পিছনে কিন্তু কুত্তা আছে, কুত্তার গা কিন্তু
এই যে শ্বাসমূলগুলা, এগুলা কিন্তু ভালো জুতা যদি না থাকে, যদি এর উপর পা পড়ে কিন্তু পায়ে যে কোনো একটা ক্ষতি হতে পারে। তো হাঁটার সময় অবশ্যই হচ্ছে আপনারা এই জিনিসটা খেয়াল করবেন খুবই সাবধানে। আমরা এখন আছি চর কুকরি মুকরি। চলুন দেখা যাক সামনে কি অপেক্ষা করছে। আমি কিন্তু চরম রোমাঞ্চিত।
এই হরিহর দাঁড়া বেড়া আসছে না। এই জায়গায় মানে পানি ওঠে।
হ্যাঁ, পানি তো অবশ্যই ওঠে।
আচ্ছা, আরেকটা জিনিস, কি প্রাণীর পা এখানে?
এই যে ম্যাক্সিমাম তোর হচ্ছে ইয়া মহিষ তো না, এই যে হরিণের পাও তো এরকম না, কুকুরেরটা তো হবে না, হরিণ।
এই একাই খাই
তবে লস হয়েছে, আমরা তো পানি নিয়ে আসলাম না, পানিটা খাওয়া দরকার ছিল, হাঁপাই যাবো না। 2 ঘন্টা হাঁটা, 2 ঘন্টা,
না, 15 মিনিট
1 ঘন্টা যাবো 1 ঘন্টা আসবো না। চল হাঁটি তো, নদী নৌকা পার হবো, নৌকা পার হবো এই বিচে, তারুয়া সৈকত যেটা
নৌকা পারবো না, নৌকা পার হওয়া দরকার।
না আছে, আরেকটা আছে। আমাদের মতো অনেক দর্শনার্থী সবাই বেড়াতে আসছে এখানে।
হচ্ছে ভিডিও
হচ্ছে ভিডিও, চমৎকার ভিডিও চলতেছে।
মতটা
আর্থ খান কি অবস্থা?
পাতা পাতা লাগবে না, শ্বাসমূল আছে, পাতা ঘষে নিবি, তাই না? এখানে শ্বাসমূল আছে না, এখানে পাতা দিয়ে ঘষে নিবি, পাতা ক্লিয়ার।
হ্যাঁ না শুধু সেটা কেন, তোর হচ্ছে যদি ওইরকম তোর বেগ চাপে ওই শ্বাসমূলের ভিতরে বসে পড়বি, শ্বাসমূলের মধ্যে বসবি, বসলে তো বন্ধ হয়ে গেল। দেখা যাক, পরে এক্সপ্লোর করতে হবে।
কথা সে জায়গায় না, কথা হচ্ছে এই জায়গায় জন্ম না যা এই জায়গায় যদি ব্যবসায়ী ইনস্ট্যান্ট একটা জিনিস গোপন হয়ে যায়,
পানি খাওয়া লাগবে রে আর্থ।
মানে আমার খাবেন এত বেরোতো না একটা।
না, এখানে বাঘ নেই তো। বাঘের জন্য লাগবে আরো তোর গহীন লাগবে, তাছাড়া বাঘ থাকে না।
আর ভালো লাগে না।
এটা হচ্ছে এখানকার ওয়াচ টাওয়ার। এই ওয়াচ টাওয়ার থেকে এখানকার প্রকৃতিটা আরো সুন্দর মতো দেখা যায়। একদম প্রাকৃতিক ন্যাচারাল একটা পরিবেশ। আমরা এখন কোন স্পট, এই স্পটটার নাম হচ্ছে, মানে এখান থেকে আর একটু সামনে, এটা নদীর মোহনা, আর একটু সামনে যে নৌকায় করে সমুদ্র সৈকত একটা বিচ আছে, সেই বিচে তারুয়া সমুদ্র সৈকত বলে, সেই বিচে যাওয়া যায়। চলুন দেখি আমরা এখানে কিভাবে যাই, আমরা একটু আশকারা করি। আমরা এই ওয়াচ টাওয়ারটা আসার সময় দেখবো, ওয়াচ টাওয়ার থেকে কেমন দেখা যায়।
আমাকে এই জায়গায় আসা লাগবে না, আমাদের তো ওখানে অটো আছে তো।
দেয়নি, সমস্যা নেই, আমরা সাতজন না, আমরা তো আটজন, আমরা তো একটা প্যাকেজ। এটা কত নেবে?
স্পিড বোটে
দে দে,
মোবাইল এই কর
শালা আমার পা।
চর কুকরি মুকরি, এটা হচ্ছে যমুনা নদীর মোহনা। যারা চর কুকরি মুকরি আসে এবং যারা ইউটিউবার অনেক আছেন যারা ভিডিও বানায়, তারা সবাই এই জায়গাটাতে এসে এখানে এই যে তাঁবুগুলো দেখছেন, এই তাঁবুতে ওয়ান নাইট স্টে করে, এখানে থাকে, বারবিকিউ পার্টি করে, তারপর অনেক মজা করে। এবং এটা হচ্ছে মেঘনা নদীর হচ্ছে শেষের অংশ। এই মেঘনা নদী এখানে গিয়ে আপনার সাগরে গিয়ে মিশেছে। এবং আমরা আছি চর কুকরি মুকরি, এবং চর কুকরি মুকরির ঠিক পাশেই রয়েছে ঢালার চর, আর এই পাশে রয়েছে, বাম দিকে রয়েছে নিজাম, চর নিজামুদ্দিন না নিজাম, এরকম একটা চর। আর তার ওই পাশে আছে তারুয়া সমুদ্র সৈকত। এই যে এখানে হচ্ছে সব তাঁবু। তারুয়া সমুদ্র সৈকতটা দেখার মতো একটা জায়গা। ওখানে সবাই গোসল করে, সাঁতার কাটে। অর্থাৎ অনেক টাকা খরচ করে যারা কক্সবাজারে সময় স্বল্পতার জন্য বা টাকার জন্য যেতে পারেন না, তারা এই শর্ট টাইমে এই চর কুকরি মুকরি এসে এখান থেকে দুটো ফিল একবারে নিতে পারবে। সাগরের ফিলটাও পাবে এবং মেঘনা নদীর যে মোহনা এবং স্ট্রাইকিং সুন্দরবনের যে ফিল, সেই ফিলটাও পাবে। এখানে কিন্তু রাতের বেলা হরিণ, বানর এগুলা দেখতে পাওয়া যায়, কিন্তু তার জন্য আপনাকে অনেক ধৈর্যের পরীক্ষা দিতে হবে। এই যে দেখুন, এখানে হচ্ছে শ্বাসমূল প্রজাতির গাছ। এই গাছগুলা যখন ঝড় হয়, ঝড়ের সময় এরা তাদের জীবন দিয়ে এই চরকে রক্ষা করে। কথা বলছিলাম চর কুকরি মুকরি ভোলা জেলার একটি বিচ্ছিন্ন দ্বীপের কথা। ভোলা নিজেও একটি বিচ্ছিন্ন একটা দ্বীপ আর কি, দ্বীপ জেলা, দ্বীপের মহারানী, বাংলাদেশের রানী বলা হয় হচ্ছে ভোলা দ্বীপকে। খুবই সুন্দর। আমরা এখানে থাকতে চেয়েছিলাম এক রাত, কিন্তু সময় স্বল্পতার জন্য আমরা এখানে থাকলাম না, আমরা এখান থেকে বের হয়ে যাব। তার আগে আপনাদেরকে বলে দিই, চর কুকরি মুকরি আসতে হলে আপনাদেরকে প্রথমেই ভোলা সদর থেকে প্রায় 100 কিলো ভিতরে আসতে হবে কচ্ছপিয়া ঘাটে। কচ্ছপিয়া ঘাট থেকে লঞ্চ আছে, লঞ্চ ছোটো ছোটো নৌকা আছে, নৌকা 10টা 11টা এই সময় হচ্ছে লঞ্চগুলো, ছোটো ছোটো লঞ্চ ঠিক না, বোট বলবো, এগুলো ছাড়ে 70 টাকা করে ভাড়া। আর স্পিড বোট আছে, 40 থেকে 45 মিনিট সময় লাগে এই, এবং ভাড়া হচ্ছে 200 টাকা। যারা প্রকৃতি প্রেমী আছেন তারা এখানে অবশ্যই আসবেন এবং খুবই দারুণ একটা পর্যটন কেন্দ্র। এবং এখানে এই চর কুকরি মুকরিতে এই জায়গাটাতে দোকানপাট আছে এবং শীতকালে আসবেন। গরমকালে এখানে আসলে আপনারা কিন্তু কোনো সৌন্দর্য উপভোগ করতে পারবেন না, আপনাকে শীতকালে আসতে হবে। নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই সময়গুলোতে আপনাদেরকে আসতে হবে। দেখুন এই শ্বাসমূল জাতীয় গাছ, এগুলো কিন্তু এই গাছগুলা লবণাক্ত মাটিতে, লবণাক্ত পানিতে টিকে থাকে আর কি, এই জন্য এদের শ্বাসমূলগুলো উপরে। খুবই সুন্দর। এই যে এখানে কিছু ভাইরা, এরা এখানে রাতে থাকছে এবং গোসল করছে, আমরাও গোসল করছি।
I never really know what's going on. Look at me sometimes like all you want to do is run. Hear me out, hear me out. It's all the